সোস রোগ।
হুম হুম ক মানে কথা।
হ্যাঁ, সোস রোগের তার অবস্থা পর্যন্ত ইয়ে আছে।
আচ্ছা, ভেতরে ফাঁপা হয়ে যায় না, কালো হয়ে?
ভাই ক, ভাই ক। তার মোবাইলে ছবি।
বগুলো চুঁয়ে গেছে না?
চল যা। হ্যাঁ তো।
নতুন করে এলো।
স্যার, এটা কি হয়েছে মনে হয়?
এটা হচ্ছে সোস রোগ।
হুম।
সোস রোগে গাছটা মরে গেছে।
আচ্ছা।
এই তো দেখুন, গাছটা চেলা করলে বোঝা যাবে।
হুম। আচ্ছা আচ্ছা,
গাছ পুরোটা একদম।
মানে ভেতরের অংশ কালো হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হলে কি হয় মনে হয়?
এটা হলে গাছটা একদম মরে যায়, মানে ভেতরে পচন ক্রিয়া হয়ে গাছটা মরে যায়।
হুম। পাতাগুলো কি গাছে লেগে থাকে না পড়ে যায়?
কিছু পাতা ঝরে পড়ে যায় আর কিছু পাতা থেকে যায়।
আচ্ছা আচ্ছা, এটা সবসময় হয় বাগানে?
বর্ষাকালে।
বর্ষাকালে হয়। বর্ষাকালে হলে কি মারতে হয় এটাতে? কি মারেন আপনারা প্রতিকার হিসেবে?
আমরা তো আগে বরুণ তো ইউজ করছিলাম,
হুম।
কিন্তু তাও তো মানছে না।
হুম।
তারপরে দীপঙ্করদার পরামর্শে মিস্ত্রিকে ফোন করি। ফোন করার পরে মিস্ত্রি আসে। মিস্ত্রি এসে মোটামুটি
তো এটা এই রকম হয়েছে, এটার জন্য প্রতিকার কি করেছেন?
তারপরে এটার জন্য প্রতিকার বলতে মিস্ত্রিকে ফোন করি।
হুম।
ফোন করার পরে মিস্ত্রি বলতে দীপঙ্কর দা আর কি, ওনাকে ফোন করার পরে উনি আসেন।
হুম।
এসে উনি মোটামুটি দেখে আমাদেরকে বললেন যে পটাশ আর এরপরে মোটামুটি পটাশ আর বরুণ, দীপঙ্কর দা বললো যে পটাশ আর বরুণ গড়ায় জল করে মারতে বললো।
হুম। হুম।
মারার পরে গাছগুলো আবার পুনরায় চালু হলো, আবার সে পুনরায় পাতাও ছাড়ছে।
গাছও ঠিক গ্রোথও নিচ্ছে, কিন্তু আগের মতো আবার।
আপনাকে কেউ বোঝায়নি যে পটাশ মারলে আপনার?
হ্যাঁ, চা দোকানে বুঝিয়েছিল অনেকে যে পটাশ মারলে গাছ বসে যাবে, গাছ বসে যাবে, কিন্তু দাদা যেটা বললো না, কোনো গাছ বসবে না, মোটামুটি গাছ আবার ঠিক গ্রোথ নিচ্ছে।
হুম। আগে যেমন কুকড়ানো পাতা হচ্ছিল, সেটা কি কুকড়ানো পাতা হচ্ছে মনে হয় পটাশ মারার পর?
না না, কিন্তু গাছ ঠিকঠাক আবার গ্রোথ নিচ্ছে,
হুম।
আর কোনো সমস্যা হয়নি।
তো এটা কেন এসছে বলে মনে হয়? এটা অত্যাধিক কি রস চাপের জন্য এসছে বলে মনে হয়?
হ্যাঁ
মানে বাগানে বেশি রস চাপ হলে এসছে, তাই তো?
হ্যাঁ,
না গাছ বেশি ফিগার নিয়ে নিয়েছিল বলে এসছে? আপনার ধারণা কি?
আমার ধারণা তো গাছও খুব ফিগার নিয়ে নিয়েছে এবং রসও একটু চাপ আছে বা।
হুম। হুম, এখন তো বোঝাই যাচ্ছে রস প্রচুর চাপ ছিল। হুম। এটা আগের মুহূর্ত ধরে নিয়েছে, আবার সেই আগের রূপ নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
পানের লেভেল
হ্যাঁ।
বিশাল বড় কথা। আগে এটা আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম শ্রীবিন্দু মণ্ডল,
বাড়ি?
বাড়ি নরহরিপুর।
এলাকাবাসীদের জন্য কিছু বলতে চান?
এলাকাবাসীদের জন্য বলছি যে এই বর্ষাকালে যে সোস রোগটা হয়, আপনারা যদি এই পটাশ আর বরুণ যদি একসাথে মিক্সড করে যদি ভাটিরে জল করে দেওয়া যায়, কিন্তু এই সোস রোগটা আর আসবে না।
হুম। না, অনেকে শুধু বোরন মারছে, বোরন মারলে কি হবে, কাটবে বলে মনে হয়? সবাই বলছে বোরন শর্ট। হ্যাঁ।
আমার মতে মিস্ত্রি যেটা বলেছে যে আমি তো আগে বরুণ ইউজ করেছি, শুধু বরুণ, কিন্তু ওটা তো রোধ হয়নি।
হুম। হুম। আচ্ছা।
তারপরে চা দোকানে অনেকে বলা বলি করছে, মিস্ত্রি মানে বলার পরে যে পটাশ আর বরুণ একসাথে মিক্সড করে যদি ভাটিরে যদি জল করে দেওয়া যায়, তাহলে সোস রোগটা আর আসবে না, গাছ আবার পুনরায় গ্রোথ নেবে, আবার অটোমেটিক চলবে।
হুম। হুম। চা দোকানে এটাই বলেছিল?
না না, এটা দীপঙ্কর দার পরামর্শে এটা করেছি, কিন্তু চা দোকানে বলা বলি করছিল যে পটাশ মারলে গাছটা বসে যাবে, আর মানে গাছ সেরকম গ্রোথ নেবে না।
হুম। হুম। হুম।
কিন্তু
কিন্তু মারার পরে আপনি কি দেখছেন?
মারার পরে তো ঠিকঠাক আছে দেখছি, আর কোনো গাছ মরছে না।
মেরে লাভ হয়েছে না লস হয়েছে?
আমি তো মনে করি লাভ হয়েছে।
তাহলে চা দোকানে যেটা বলেছে সেটা ভুল?
হ্যাঁ, চা দোকানে যেটা বলেছি সেটা প্রমাণিত,
প্রমাণিত, একদম এলাকা।
একদম শিওর। কেননা আমি এই তো বাড়িতে এসে মানে আমার তো বরজ, আমি তো প্রয়োগ করেছি, প্লাস আমি দেখতেও পাচ্ছি যে গাছ আর মরছে না, তাহলে আমি একদম কনফিডেন্ট, একদম শিওর।
হুম হুম হুম। কালার কি চেঞ্জ হয়েছে বলে মনে হয় এগুলো করার পর?
এগুলো করার পর কালার তো চেঞ্জ হয়ে গেছে, একদম আগের মতোই যেরকম বাড়ি ছিল সেরকম হয়ে গেছে, মানে বরজটা যেরকম ছিল আর কি।
হুম। এই একটা গাছ মরে গেছে, এই সাইডের এই গাছটা মরে গেছে,
হ্যাঁ, এটা ছিল একটা, এটা মরে গেছে।
সোস রোগে মরে গেছে। এলাকাবাসীদের জন্য কিছু বার্তা দিতে চান?
এলাকাবাসীদের জন্য বার্তা বলতে, যদি কোনো প্রকার যদি বর্ষাকালে যদি কোনো চাষি ভাইদের যদি এই শোষ রোগটা যদি আসে, মোটামুটি তারা যেন একটু এই বরুণ আর
হুম। পটাশ,
পটাশ, বরুণ আর পটাশ যদি মিক্সড করে জল করে যদি ভাটিতে দেয়, তাহলেও রোধ করে আর মরবে না, বা এই শোষ রোগটা আর আসবে না।
আপনার নামটা কি? আপনার নামটা?
আমার নাম হচ্ছে শ্রীবিন্দু মণ্ডল, বাড়ি নরহরিপুর।
বাড়ি?